এবং নতুন ক্রিকেট বোর্ডের ইলেকশন হয়েছে প্যান প্যাসিফিক হোটেলে এবং নতুন বোর্ড ইলেক্টেড হয়েছে তো আপনার গতকাল আমাদের বোর্ড মিটিং শুরু হয়েছিল ওই গতকাল বোর্ড মিটিংয়ে আপনারা জানেন যে আমরা প্রেসিডেন্ট ইলেক্ট করা হয়েছে আমিনুল ইসলাম আনকনটেস্টেড ইলেক্ট করা হয়েছে আমিনুল ইসলাম বুলবুলকে এবং আপনার দুজন ভাইস প্রেসিডেন্টও যেটা আপনারা সবাই জানেন তা আমি রিপিট করছি যে সাকওয়াত সাহেবকে এবং ফারুক সাহেবকে ভাইস প্রেসিডেন্ট ডিক্লেয়ার করা হচ্ছে আজকে বেসিক্যালি আমাদের ওই মিটিংটা কন্টিনিউ হয়েছে এখানে আমাদের আজকে স্ট্যান্ডিং ফার্স্ট টাইম আমার মনে হয় এবার যে এই ফার্স্ট দিন স্ট্যান্ডিং কমিটি চেয়ারম্যান ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে তো আপনি আমি প্রথমে তাদের এবং আমি ওটা রিড আউট করার আগে আর একটা মেজর ডিসিশন নেওয়া হয়েছে যে যেহেতু আমাদের একটা স্লট আছে ডিসেম্বর জানুয়ারিতে সো দ্য বোর্ড হ্যাজ ডিসাইডেড যে উই উইল গো এহেড উইথ বিপিএল হোস্টিং দ্য বিপিএল হুম সেই দুইটা মেজর ডিসিশন হয়েছে আমি আপনাদের এখন যে আমাদের স্ট্যান্ডিং কমিটিগুলি যাদের যাদের দেওয়া হয়েছে তাদের নামটা পড়ে শোনাই যে ওয়ার্কিং কমিটির চেয়ারম্যান হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল ক্রিকেট অপারেশন নাজমুল আবেদিন ফাহিম ফাইন্যান্স কমিটি নাজমুল ইসলাম অ্যান্ড ভাইস চেয়ারম্যান হচ্ছে আমজাদ হোসেন ডিসিপ্লিনারি কমিটি ফাইজুর রহমান মিতু গেম ডেভেলপমেন্ট কমিটি ইশতিয়াত সাদেক টুর্নামেন্ট কমিটি আসান আবিদ এইজ গ্রুপ টুর্নামেন্ট কমিটি আসিফ আকবর গ্রাউন্ডস কমিটি হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল চেয়ারম্যান অ্যান্ড ভাইস চেয়ারম্যান রাহাত শামস ফেসিলিটি ম্যানেজমেন্ট কমিটি সানিয়ান তানিম আম্পায়ার্স কমিটি ইফতেখার রহমান মার্কেটিং অ্যান্ড কমার্শিয়াল কমিটি এমডি ডি হোসেন মেডিকেল কমিটি এমডি ডি মঞ্জুরুল আলম টেন্ডার অ্যান্ড পারচেস কমিটি চেয়ারম্যান আবুল বাশর অ্যান্ড ভাইস চেয়ারম্যান হাসানুজ্জামান মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন কমিটি চেয়ারম্যান আমজাদ হোসেন অডিট কমিটি চেয়ারম্যান মকসুর রহমান ওমেন্স উইং কমিটি চেয়ারম্যান আব্দুল রজাক লজিস্টিক অ্যান্ড প্রোটোকল কমিটি চেয়ারম্যান ইয়াসির মোহাম্মদ ফায়সল সিকিউরিটি কমিটি মেহরাব আলম চৌধুরী সিসিডিএম সিসিডিএম হচ্ছে আদনান রহমান দীপন এবং ফাইজুর রহমান মিতু ফিজিক্যাল চ্যালেঞ্জ কমিটি জুলফিকার আলী খান হাই পারফরমেন্স কমিটি খালেদ মাসুদ পাইলট বাংলাদেশ টাইগার্স ফারুক আহমেদ ওরমেন্স ও টাইগার্স হচ্ছে রাহাত শামস এবং ওয়েলফেয়ার কমিটি হচ্ছে মকচিদুর আলম বাবু এই হচ্ছে কমিটি করা এটার সাথে আপনার এটা এটার সাথে আমাদের বিপিএল গভর্নিং কাউন্সিল রি কনস্ট্রাক্ট করা হচ্ছে একটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল উনি হচ্ছে চেয়ারম্যান আর মেম্বার সেক্রেটারি হচ্ছে ইফতেখার রহমান